সন্ধ্যাবেলা বেগুন কেটে করতে গেলাম চুরি, করি বেগুন লাই
হুম, আমার লাগাইছে না, আমিও দেখাই দিমু কেমনে মানুষ বিড়ি সিগারেট খায়।
দইরা নিয়া বইরা দিছে। এই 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 ভাবি ভাবি ভাবি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনারা কি করতাছেন? হ্যাঁ, জ্বালান না জ্বালান না।
কি
হ্যাঁ, আপনি যে বিড়ি টানতাছেন এটা যদি মাইনষে দেখে তাহলে কি মানিজ্য থাকবো?
মান ইজ্জতের গোষ্ঠী কিলাই। আজকে থেকে সিগারেট কেন, যত প্রকারের নেশা আছে আমি সব খামু, এমনি সুন্দর করে ধরামু আর খাইতে থাকবো, একের পর এক একের পর সারাদিন নেশা খায়া টাল হয়ে পড়ে থাকবো। কার বাপের কি আসে যায়?
ভাবি ভাবি চুপ থাকেন চুপ থাকেন, এরকম কামটা জীবনে করেন না, আল্লাহর হস্তে এই কাজ করেন না। কারণ আপনি যদি এই কাজ করেন তাহলে আমাকে সবার মানিজ্য দেবো, Shamim ভাইয়ের মানিজ্য দেবো। আপনারে কই, আপনি এই কাজটা করেন না।
তোর ভাই Shamim এর মান সম্মান থাকলো না না থাকলো সেটা দিয়ে আমি কি করবো? আমি যেহেতু খামো কইছি আমি খামোই।
এই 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 এই, আর কি পাগলামি শুরু করছো? হ্যাঁ, এই যে রাস্তাঘাট না, এলাকার মানুষ তোমার চিনে না, আমার চিনে না, তা আমার মান সম্মান আছে না, আমার একটা ইজ্জত আছে না, তুমি এটা রাস্তাঘাটে এটা কি করতেছো?
তো ও মান সম্মান আছে, ইজ্জত আছে, তাই না?
আছে হ্যাঁ
কিন্তু আমি যে অনেক কষ্টে আছি ওইটা তো একটাবার জানতে চাইলে না যে বউ তোর মনের অবস্থা কেমন। তোমারে কতবার না করছি তুমি বিড়ি সিগারেট খায়ও না, নেশা পানি করো না, তুমি আমার একটা কথাও শুনলা না।
বউ, এই আমি তোর কথা দিতেছি, আজকের পর থেকে আমি বিড়ি সিগারেট কিচ্ছু খাম না।
চুপ বেইমান, আর একটাও মিছা কথা কবি না। আর কত মিছা কথা কইবা? তোমার কি একটু ডর ভয় নাই? আরে মানুষ তো পাপ করে আল্লাহরও ভয় পায়, তোমার ভিতরে সেইটাও নাই। তোমারে কত করে কইছি যে তুমি বিড়ি সিগারেট খাও না, নেশা পানি কইরো না, দরকার লাগলে এক বেলা ভাত খাও। তুমি আবার কি কইতা? যখনই আমি চিল্লাচিল্লি করতাম, বউ আমি বিড়ি সিগারেট আজকে খাবো না, কালকে তো খাবো না, এমন কেন তুমি তো আমার মাথায় হাত রেখে পর্যন্ত কইছিলা। কথা রাখতে পারছস? পারস নাই। আরে বেইমান, আমি তো তোরে ভালোবাসে তোর ঘরে বউ হয়ে আসছিলাম, এটা কি আমার অপরাধ ছিল? তুই আমারে ভালোবেসে বিয়ে করছিলি, কিন্তু ভালোবাসার মানুষের মর্যাদা দিতে পারস নাই। কিন্তু আমারে দেখ, আমি আমার নিজের থেকেও বেশি তোরে ভালোবাসি। তুই প্রত্যেকটা পদে পদে প্রত্যেকটা পদে পদে বিয়ের পরে আমার খালি মিথ্যে স্বপ্ন দেখাত, মিথ্যে আশা দেখাত, মিথ্যে কথা দিছত। কোনোদিন তুই তোর কথা রাখতে পারস নাই। তুই কথা রাখতে না পারলে কি বল, আমি তো তোর বউ, তোরে মাথায় করে রাখি। সেই জন্য তোর সুখই আমার সুখ, তোর দুঃখই আমার দুঃখ, তোর পছন্দই আমার পছন্দ। এখন থেকে তুই যা পছন্দ করবি আমি সেই সব কিছু করব। সিগারেট খাবো, মদ খাবো, গাঁজা খাবো, আজও তোর সুখের জন্য আমি নিজেরে বিলাই দেবো। গ্রামের কে কোথায় আছেন আসেন আমারে ভোগ করেন, ভোগ করে যান আমারে।
ও আমার মাফ করে দাও, আমার শিক্ষা হয়েছে। আমি আর জীবনে কোনো ধরনের আড্ডা, জুয়া, মদ, গাঁজা এবং কি সিগারেট পর্যন্ত আমি কিচ্ছু খাবো না। আমার স্ত্রী সুখের জন্য আমার যা যা করার দরকার আমি তাই তাই করবো। আমি কিঞ্চিত পরিমাণের কোনো দিক দিয়ে তোমার কমতি রাখবো না। আমার সুখের জন্য সে এত কিছু ত্যাগ করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমিও পারবো। আমি পাইরা তোমার দেখাবো, আমি গ্রামের মানুষের দেখাই দেবো যে আমি আমার বউর জন্য ভালো হয়ে গেছি গা। আমি ভালো হয়ে গেছি গা। আমি ভালো হয়ে আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর আমার যেটা করার দরকার আমি সেটা করবো। সব করবো তোমার সুখের জন্য। আমাকে ক্ষমা করে দাও।